আসসালামু আলাইকুম। টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের ফাইনালে অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে বত্রিশ রানে হেরেছে বিসিবি এইচপি দল। রবিবার সকালেই তারা নর্দার্ন স্ট্রাইকার্সকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছিল। তবে ফাইনালে অ্যাডিলেডের দেওয়া একশত সত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে একশত সাতত্রিশ রানে অল আউট হয়েছে বাংলাদেশ। মাঝারি লক্ষ্যে খেলতে নেমে শুরুটা দারুণ করে বিসিবি এইচপির দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং জিসান আলম। পঞ্চম ওভারের শুরুতেই জীবন পান জিসান, তবে কাজে লাগাতে পারেননি সেই সুযোগটি। একই ওভারের পঞ্চম বলে উইকেট রক্ষকের হাতে ক্যাচ তুলে দিয়ে ফিরে আসেন এই ওপেনার। আউট হওয়ার আগে তিনি করেন আঠেরো রান। পাওয়ার প্লের ছয় ওভার শেষে বিসিবি এইচপির সংগ্রহ দ্বারা এক উইকেট হারিয়ে চল্লিশ রান। তিনে নেমে পারভেজ হোসেন ইমন করেন ছয় বল থেকে মাত্র তিন রান। অ্যাডিলেডের মতোই বাংলাদেশের ব্যাটাররা প্রথম দশ ওভারে সংগ্রহ করে দুই উইকেট হারিয়ে উনসত্তর রান। এরপরই উইকেট হারাতে শুরু করে টাইগাররা। ওপেনার তানজিদ হাসান তামিম ফেরেন উনত্রিশ বল থেকে পঁয়ত্রিশ রান করে। এক বল ডট দিয়ে পরের বলেই সিলভার ডাক মেরে আউট হন অধিনায়ক আকবর আলী। আগের ম্যাচে একচল্লিশ রান করা শামীম এই ম্যাচে বোল্ড হয়েছেন মাত্র চার রান করে। দলীয় বিরানব্বই রানে পৌঁছানোর আগে আফিফ হোসেন ধ্রুব ও আবু হায়দার রনির উইকেট হারায় দলটি। রাকিবুল হাসান আউট হয়েছেন মাত্র বারো রানে। মারুফ মৃধা আউট হন এক রান করে। শেষ পর্যন্ত রিপন মণ্ডল এগারো রান করে অপরাজিত থাকলেও তাকে কেউ সঙ্গ দিতে পারেনি। এর আগে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক আকবর আলী। পাওয়ার প্লেতে বাংলাদেশি বোলারদের কিপ্টে বোলিংয়ে শুরুতে চাপে পড়ে অ্যাডিলেডের ব্যাটাররা। ইনিংসের প্রথম দশ ওভারে মাত্র উনসত্তর রান তোলা অস্ট্রেলিয়া শেষ ষাট বলে করে একশো রান। টম কনেল আউট হন তেত্রিশ বল থেকে তেপ্পান্ন রানের ঝড়ো ইনিংস খেলে। তার সাথে জুটি গড়া লিয়াম স্কট করেন আঠেরো বল থেকে তিরিশ রান। আর এতেই বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশত উনসত্তর রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় অ্যাডিলেড স্ট্রাইকার্স। উল্লেখ্য, নয় টুর্নামেন্টের টপ এন্ড সিরিজে বাংলাদেশ এইচপি দল প্রাথমিক পর্বে খেলে ছয়টি ম্যাচ, এর মধ্যে তিনটি ম্যাচ জিতে নিশ্চিত হয় সেমিফাইনাল। ফাইনালের আগে নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্সকে একুশ রানে হারিয়ে ফাইনালে উঠেছিল আকবররা। আর সেই ফাইনালে বত্রিশ রানে হেরে রানার্স আপ হয়ে এবারে top end T twenty series শেষ করতে হলো বাংলাদেশকে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।